পরিষদের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমবেত হওয়ার, একত্রিত হয়ে আল্লাহর দ্বীনের কথা আলোচনা করবার এবং শুনবার তৌফিক দান করেছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের অন্যতম একটা মজলুম এলাকা হলো সাতক্ষীরা। সাতক্ষীরার মানুষ তারা নানাভাবে নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, অধিকার বঞ্চিত হয়েছে। তাদের এই বঞ্চনার ফিরিস্তি অনেক দীর্ঘ। সবচেয়ে বড় বঞ্চনা ছিল যে অন্তত অন্যান্য এলাকার মানুষেরা যতটুকু স্বাধীনভাবে কোরআন হাদিসের কথা আলোচনা করতে এবং শুনতে পেরেছে, সাতক্ষীরার মানুষকে সেই অধিকারটুকু থেকেও চরমভাবে বঞ্চিত করা হয়েছিল। সাতক্ষীরায় আলাদা লিস্ট তালিকা ছিল যে সাতক্ষীরা জেলায় কোন কোন আলেম ঢুকতে পারবে আর কারা কারা পারবে না। আর দুর্ভাগ্য বলেন অথবা সৌভাগ্য বলেন, সেই হিট লিস্টে আমার নামও ছিল, যার কারণে দীর্ঘ প্রায় এক যুগ ধরে সাতক্ষীরা এলাকায় আমরা প্রবেশ করতে পারি নাই, আসলেও কথা বলতে পারি নাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সাজদাতুশ শুকর আদায় করি, যিনি তার কুদরতের মাধ্যমে সেই দুর্দণ্ড প্রতাপশালী ফ্যাসিবাদকে আল্লাহ উৎখাত করে দিয়েছেন। কাজেই বাংলাদেশের সকল মানুষের যদি একটা সাজদা আদায় করে, সাতক্ষীরার মানুষের অন্তত দুইটা সাজদা আদায় করা দরকার। এবং আগামী দিনে তাদের আল্লাহর কোরআনের পথে দ্বীনের জন্য অতীতের চেয়ে আরো বেশি বলিষ্ঠ ভূমিকা পালন করা তাদের দায়িত্ব এবং কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাতক্ষীরার মাটিকে ইসলামের ঘাঁটি হিসেবে আল্লাহ আরো জবরদস্তভাবে আল্লাহ কবুল করেন। মোহতারাম হাজিরিন, আমি পবিত্র কোরআনে পাকের সূরা মায়েদা কতগুলো আসমানি কিতাব নাজিল করেছেন, কোন আসমানি কিতাবের মধ্যেই এই আয়াতের মতো কোন আয়াত দ্বিতীয়টি আল্লাহ অবতীর্ণ করেননি। বুখারী শরীফের হাদিসের মধ্যে বর্ণিত হয় যে হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগে ইয়াউম ঈদা, তো এই আয়াতটি যেই দিন আমাদের কিতাব তাওরাতে নাজিল হতো সেই দিনটিকে আমরা আমাদের জাতীয় উৎসবের দিবস হিসেবে উদযাপন করতাম।
হযরত ওমর জিজ্ঞাসা করলেন, কোন সেই আয়াত? তখন ইহুদিরা বলল, এই যে সূরাতুল মায়েদার এই আয়াত, 6 নম্বর আয়াতের অংশ বিশেষ, তোমাদের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। দ্বিতীয় ঘোষণা দিলেন, ইসলামের এই পরিপূর্ণতার মাধ্যমে মানব জাতির উপর আমি আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত নিয়ামত, এটাও পরিপূর্ণতা লাভ করল। তৃতীয় ঘোষণা দিলেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনান, জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম। একটি ঘোষণা যদি অন্য কোনো জাতির কপালে জুটত, আমাদের কপালে যদি জুটত, তাহলে আমরা সেটাকে এমনভাবে উদযাপন করতাম যে সারা দুনিয়াবাসী প্রতি বছর দেখত যে আমরা সেই দিনটিকে কেমনভাবে উদযাপন করি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাদেরকে, মুসলমানদেরকে এই নিয়ামত দান করেছেন যে মুসলমানরা কোনটা উদযাপন করবে কোনটা উদযাপন করবে না সেটাও আল্লাহ তাদের উপর ছেড়ে দেননি, বরং যেটা করতে হবে আল্লাহ সেটাকে নিজে নির্বাচন করে তারপরে মুসলমানদের জন্য নির্ধারণ করে দেন। সুতরাং এই আয়াতটি আল্লাহ নাজিল করেছেন আমাদের জন্য সেই সময়ের সেই জায়গাটায় যে পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত এই শ্রেষ্ঠত্বগুলো আর কোনোদিন একত্রিত হওয়া সম্ভব নয়। সমস্ত শ্রেষ্ঠত্বগুলোকে আল্লাহ পাক একত্রিত করে একটি জায়গায় তারপরে এই আয়াতটি আল্লাহ অবতীর্ণ করেছেন। হযরত ওমর বললেন যে দেখো এই আয়াতটি কখন কোথায় কি অবস্থায় অবতীর্ণ হয়েছে, সব দিকে আপনারা এরকম কত কিছু উড়বে ঘুরবে, এটা ঘুরতে দেন, আপনারা আমার দিকে তাকান। শ্রোতারা অন্যদিকে অমনোযোগী হলে অন্তত শিক্ষক যারা তারা কথা বলতে পারে না, ওয়ায়েজরা কিছুটা পারে। ভাই আমি ওয়ায়েজ না, আমি হলাম একজন টিচার, আমার মূল পেশা হলো শিক্ষকতা। কাজে আমরা ওইভাবে কথা বলি, একটু মনোযোগী হন। হ্যাঁ, অন্যদিকে 60টার মতো দিবস হয়, মানে সৌর ইয়ের চন্দ্রবর্ষ হিসাবে সৌরবর্ষে 365 দিন হয়, চন্দ্রবর্ষে 355 দিনের মতো দিন হয়, বা 360 অ্যারাউন্ড আমরা বলে নেই। তো এই 360টা দিবসের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিবস কোনটা জানেন? খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমু আরাফাতা। বছরের সর্বশ্রেষ্ঠ একটা দিবস যেটা, সেটা হলো আরাফা। জিলহজ মাসের 9 তারিখ, এটা হলো এই পৃথিবীতে সারা বছরের মধ্যে শ্রেষ্ঠতম দিবস। সপ্তাহের 7 দিনের সেরা দিন জুমার দিন, বছরের সেরা দিন আরাফার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি সেটআপের মাধ্যমে আগে থেকেই পৃথিবী সৃষ্টির সূচনা লগ্ন থেকে আল্লাহ পাক এমনভাবে সেটআপ দিয়েছেন যেন বিদায় হজের বছর দশম হিজরিতে আরাফার দিনটা যেন জুমার দিন পড়ে।
আরাফার দিনটা যেন জুমার দিন পড়ে, আল্লাহ পাক একই সঙ্গে জুমার দিন আনলেন, সেই দিনটাকে আরাফার দিন বানালেন। আরাফার দিনের নয়, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখটা জুমার দিন পড়ল। আর সেই দিনটায় আমার নবী মুহাম্মদ আরামকে তিনি তৈরি করেছিলেন তার পূর্ণাত্মা পূর্ণ সাহাবায়ে কেরামের জামায়াতকে নিয়ে, পূর্ণ সাহাবীদের দলকে নিয়ে আল্লাহর নবী তার জীবনের পবিত্রতম সফর, জীবনে আল্লাহর নবী দিন কায়েম হওয়ার পর, মক্কায় ইসলাম কায়েম হওয়ার পর একটি মাত্র হজ আল্লাহর নবী করেছেন, যেটিকে ঐতিহাসিকভাবে ইতিহাসের পাতায় হজ্জাতুল ওয়াদা, বিদায়ী হজ বলা হয়। এর আগেও আল্লাহর নবী হজ করেন নাই, এর পরেও আল্লাহর নবী হজ করেননি। নবীর জীবনে একটি মাত্র হজ ইসলাম কায়েম হওয়ার পরে মক্কায় বাস্তবায়িত হয়েছে, সেটি হলো বিদায়ী হজ। সেই বিদায়ী হজে নবীর সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম হজের যতগুলো আমল আছে সবগুলো আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো উকুফে আরাফা, আরাফার ময়দানে উকুফ করা। আরাফার ময়দানে যতগুলো জায়গা আছে তার মধ্যে সবচেয়ে দামি জায়গা হলো জাবালে রহমত। সেই জাবালে রহমতে আমার নবী সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে দণ্ডায়মান, আল্লাহর সঙ্গে তিনি কথোপকথন করছেন। এমন একটা সময় পৃথিবীতে আর কোনোদিন আসে নাই, আর কোনোদিনও আসবে না। সেই গোল্ডেন সময়টায়, সেই সোনালী স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরের উপর জিবরিল আমিনকে পাঠিয়ে কোরআনে পাকের এই আয়াতটি অবতীর্ণ করলেন। সময়টা সর্বশ্রেষ্ঠ, স্থানটা সর্বশ্রেষ্ঠ, উপলক্ষটা সর্বশ্রেষ্ঠ, সমস্ত শ্রেষ্ঠত্ব একত্রিত হওয়ার পর এমন একটা ঘোষণা আসলো, সেই ঘোষণাটাও হলো সর্বশ্রেষ্ঠ।
মামুনুল হক, মামুনুল হক জিন্দাবাদ।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। মুহতারাম হাজিরিন, এটা অনেক বড় একটা সৌভাগ্যের বিষয়, অনেক বড় একটা গৌরবের বিষয় যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য এই আয়াত নাজিল হওয়ার দিবসকে নিজেদের পক্ষ থেকে নতুন করে উদযাপন করবার কোনো প্রয়োজন অবশিষ্ট রাখেন নাই। যত শ্রেষ্ঠত্ব হতে পারে সবগুলো শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে এখানে একত্রিত করে দিয়েই তারপরে আল্লাহ পাক কোরআনের এই আয়াত থেকে অবতীর্ণ করেছেন। অর্থাৎ আল্লাহ নিজেই এই আয়াতটাকে অবতীর্ণ করার জন্য এমন একটা চমৎকার সময়, চমৎকার।